আমি নিজে একজন ক্রিকেটার ছিলাম। আমার জীবনের 3 ভাগের 2 ভাগ সময় আমি মাঠে কাটিয়েছি, খেলাধুলা করেছি। যারা আমাকে চিনেন মোটামুটি সবাই জানেন আমি অনেক দুষ্ট প্রকৃতির। দুষ্ট আর বেয়াদব এক জিনিস না, দুইটা জিনিসকে একভাবে মিলাবেন না। আমি অনেক দুষ্ট প্রকৃতির, খেলার ভিতরেও দুষ্টামি করতাম, খেলার বাইরেও অনেক দুষ্টামি করতাম। দুষ্টামি করতে ভালো লাগে। তো আমার আসলে ঋষভ পান্তকে পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে RISHABH PANT কিন্তু একটু দুষ্ট প্রকৃতির, একটু চঞ্চল, একটু চঞ্চল, খেলার ভিতরে একটু দুষ্টামি করবে, হই হুল্লোড় করবে, মানে অন্যরকম একটা। সেটা কেমন আমি দুইটা উদাহরণ দেই। বিরাট কোহলি বিশ্বের অন্যতম ব্যাটসম্যান, অন্যতম তিনটা ব্যাটারের নাম বললে বিরাট কোহলির নাম চলে আসবে। বা Cricket এর ইতিহাসে যদি আমি পাঁচটা প্লেয়ারের নাম বলতে যাই তাহলে বিরাট কোহলির ওই পাঁচজনের ভিতরে একজন হবেন। বিরাট কোহলি যখন ব্যাট করতে নেমেছিল আইপিএলে সম্ভবত, RISHABH PANT তখন উইকেট কিপারের পিছন থেকে বিরাট কোহলিকে স্লেজিং করছিল। তার যে বল করতেছিল যে তাকে বলতেছিল, ভাই ভাই মারো মারো মারো, এখনই যাবো এখনই যাবো, এই 2-3 বলের বেশি টিকবো না, 2-3 বলের বেশি টিকবো না, ফালা ফালা ফালা, দে লাইন মতো বল দিলে চলে যাবে, এখনই লাড্ডু মারবো লাড্ডু মারবো। হিন্দিতে বলতেছিল, আমি তো আর হিন্দি ভালো পারি না, এই জন্য বললাম না। বিরাট কোহলি তার দিকে তাকাইয়া পিছনের দিকে, এ তুই কি কস, তুই গ্যালারিতে যাবি না, পেভিলিয়নে যাবি না? কই আমি কি পাগল নাকি, আমি এই কথা কই আপনারে পেভিলিয়নে যাবো? আর আপনার তো আমি বলিনি, আপনি শুনতেছেন কেন? আমি তো বলারে বলছি, আপনি শুনেন না, আপনার আমি বলতেছি না। কয় তোরে আমি পেভিলিয়নে যাই এনে ড্রেসিং রুমে যাই এনে তোরে দেখামু। আমি কি পাগল, আমি ড্রেসিং রুমে যাবো? আমি এখান থেকে সোজা বাসায় চলে যাবো। তো এই টাইপের মানে এই টাইপের কমেডি করতো সে, এই টাইপের দুষ্টামি সে করতো। আরেকটা খেলায় সেম বিরাট কোহলিকেই সে স্লেজিং করতেছিল, ও যে বল করতেছিল তাকে বলতেছিল, ভাই ভাই জায়গা মতো বল দাও, জায়গা মতো বল দাও, এক 2-3 মিনিটের বেশি টিকে না। এর গার্লফ্রেন্ড কইছে এটা, এর গার্লফ্রেন্ডই বলছে 2-3 মিনিটের বেশি টিকে না, জায়গা মতো বল দাও, টিকবো না। বিরাট কোহলি আর কি বলবো, বিরাট কোহলি এর দিকে তাকাই আছে, তুই এটা কি কস ভাই, তুই এটা কি কস ভাই, আপনি এটা শুনলেন না। তো যারা গত গতকালকের ভিডিও দেখতেছেন যে RISHABH PANT বাংলাদেশের ফিল্ডারে বলছে, শান্তরে বলছে, আমি তো মিড অন দিয়ে খেলি, তোরা মিড অন উইকেট প্লেয়ার দেস না কেন? যারা এটা দেখে খুব বেশি মানে নিজের পার্সোনালিটিতে লাগাই ফেলছেন, বলছেন লজ্জা দিছে বাংলাদেশকে, বা এটা কোন ধরনের বেয়াদবি, কিংবা এটা বাংলাদেশকে ছোট করা হয়েছে। ভাই, আপনারা এত বেশি সিরিয়াস হয়ে না খেলা নিয়ে। আপনারা কে কমেন্টটা করছে, এই কথাটা বলছে, তার সম্বন্ধে একটু জানেন। সে এই টাইপের দুষ্টামি করে, সে এই টাইপের দুষ্টামি করে এবং এই টাইপের দুষ্টামি করলে কেউ মাইন্ড করে না, কারণ এটা তো খেলার একটা অংশ ভাই। স্লেজিং করো খেলার অংশ, আর সে তো গালি দিয়ে স্লেজিং করে নাই, ঠিক আছে? যারা অনেকেই বাংলাদেশের এরা বলতেছেন যে এটা উচিত হয় না, বাংলাদেশকে ছোট করছে, তাইলে কি বিরাট কোহলিরও সে ছোট করছে? এই কথা বলবেন? আরেকবার তো কি বলে মহেন্দ্র সিং ধোনি যখন মাশরাফি মর্তুজা উইকেট ক্যাপ্টেন ছিল, তাকে বলছিল যে আমি তো সবসময় এই সাইড দিয়ে খেলি, তোরা এই সাইডে ফিল্ডার রাখস না কেন? তো হ্যাঁ ঠিকই তো বলছেন, ভুলে গেছি, তারা তারা আর এই সাইডে ফিল্ডার এনে দিছে। এবং শান্ত কিন্তু কালকে ওই মেহেদী হাসান মিরাজকে ওইখানে ফিল্ডিং করতে পাঠাইছে পরে, যখন বলছে RISHABH PANT, এ ভাই এখানে তো একটা বাকি রয়েছে, এখানে ফিল্ডিং, এখানে ফিল্ডার কই? তো শান্ত পরে পাঠাইছে। যদি শান্ত এটা মাইন্ডে নিত যে আমাকে অপমান করছে, তাহলে শান্ত কিন্তু এই কথাটা শুনতো না। এত বেশি সিরিয়াসনেস হয়ে যাওয়ার দরকার নাই। সিরিয়াস থাকবেন আপনারা পার্সোনাল লাইফ নিয়ে, নিজের জীবন নিয়ে সিরিয়াস থাকেন, খেলা নিয়ে এত বেশি সিরিয়াস হবেন না। খেলাটাকে জীবন বানিয়ে ফেলবেন না, আর জীবনটাকে খেলা বানিয়ে ফেলবেন না। তো RISHABH PANTের এই ক্যারেক্টারগুলো আমার কাছে ভালো লাগে। তো সবচাইতে বেশি আমার ভালো লাগছে, এখন তো আবার অনেক বাংলাদেশে আমাকে বলে বসবেন যে আমি ভারতের দালালি করতেছি। ভাই, একটা ব্যাটার যখন ব্যাট করে ভালো লাগে, তার তো প্রশংসা করা উচিত, আপনি যদি খেলা বোঝেন। তারপর আমি একজন নিজে ক্রিকেটার ছিলাম ভাই, এখানে আমি সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলছি, আমি তো বুঝি কে কোন শট খেলতে পছন্দ করে, কিভাবে খেলতেছে, তার ভুল ভ্রান্তি তো আমি বুঝি, তার প্রশংসা আমি কিভাবে না করি বলেন? আমি সবার প্রশংসা করি, বাংলাদেশি প্লেয়ার, ইংল্যান্ডের প্লেয়ার, পাকিস্তান প্লেয়ার, India র প্লেয়ার, যে যেখানে হোক, আমি খেলাটাকে ভালোবাসি, আমি ক্রিকেটটাকে পছন্দ করি বেশি। সে কোন দলের হয়ে খেলছে সেটা পরে আমি বিবেচনা করি। এনিওয়ে, আমি বলতেছিলাম যেটা RISHABH PANTের যে সেঞ্চুরিটা, মানে আমি অনেক বেশি মন থেকে খুশি হয়েছি যে এমন একটা মানুষ, খেলোয়াড় বাদ দেন, একটা মানুষ মনে করেন যে সে অ্যাক্সিডেন্টের পরে সে বাঁচা মরা নিয়ে প্রশ্ন তার, সে এত মাস ধরে বিছানায় পড়ে আছে, যার সেন্স ছিল না মনে হয় 5 দিন না 7 দিন তার সেন্সই ছিল না, তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন সবার দোয়ায়, তার ফ্যান ফলোয়ারদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায় এই যে সে আসছে, আবার ওইখান থেকে ফিরে আসছে, আসার পরে সে আবার মাঠে আসছে, খেলতেছে, তো অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। তারপরে সে মাঠে এসে যে টেস্টের প্রথম ম্যাচেই, যে ম্যাচে সে ফিরলো সেই ম্যাচে সে সেঞ্চুরি করলো, অনেক বড় একটা ব্যাপার।
অ্যাপ্রিসিয়েট করার মতো। ভালোকে ভালো বলতে শিখেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আমরা ভালো আসলে দিন দিন অন্যের প্রশংসা করতে চাই না, অন্যের প্রশংসা করতে আমরা ভুলে যাই। আবার অনেকে ভুলে যাই না, জানি প্রশংসা করা উচিত কিন্তু করি না, ভাবি যে অন্যকে প্রশংসা করলে সে বড় হয়ে যাবে, আমি ছোট হয়ে যাব। সত্যি কি তাই? সত্যি কি তাই? আমি যদি আপনার একটা ভালো কাজে আমি যদি আপনাকে প্রশংসা করি, সেখানে কি আমি ছোট হয়ে যাব? আমি ছোট হয়ে যাই? যাই না তো। আমরা কেন মানে অন্যের গীবত গাওয়া নিয়ে, অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি, অন্যের প্রশংসাটা নিয়ে ব্যস্ত কেন থাকি না? Cricket একটা বিনোদন মাত্র। দিন শেষে কর্মব্যস্ততার পরে টিভি সেটের সামনে একটু বিনোদন নেবেন, শেষ। এটা নিয়ে এত কিছু করার কোনো আপসেট হওয়ার এত দরকার নাই। খেলারই অংশ, হার জিত খেলার অংশ। এনিওয়ে, ডিফারেন্ট টাইপের ভিডিও বানালাম, কেমন লাগলো জানাবেন। আমার গিম্বেলের অলরেডি চার্জ শেষ হয়ে গেছে, আপনারা বুঝতেছেন এই যে নড়তেছে। আর এই ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো ভিডিওর সাথে থাকেন। যে ভালো কথা বলবে, পজিটিভ ভিডিও বানাবে, প্লিজ আপনারা তাকে সাপোর্ট করবেন। সেটা আমাকে না করেন, কিন্তু অন্য আরেকজন যদি ভালো কথা বলে, পজিটিভ কথা বলে, তাকে সাপোর্ট করবেন। তাহলে সে ভালো ভালো ভিডিও বানানোর জন্য আরও কি বলে শক্তি পাবে মানসিকভাবে। সবাই ভালো ভিডিওকে সাপোর্ট করবেন। যারা রসালো ভিডিও মিথ্যাচার করে, হিংসা নিন্দা ছড়ায়, এদেরকে বয়কট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না।